نحمده ونصلي على رسوله الكريم. أما بعد, সম্মানিত আজকে তিরচাঁদপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দোয়ার অনুষ্ঠানে সম্মানিত পরিচালক, সম্মানিত মাঝে উপস্থিত আছেন তিরচাঁদপুর ইউনিয়নের সম্মানিত আমির, আমাদের মাঝে উপস্থিত আছেন এই বালিয়াডাঙ্গা দাখিল মাদ্রাসার সুপার এবং পাশে ফাতবিলা মাদ্রাসার সম্মানিত সুপার সহ উলামা একরাম, সম্মানিত সামনে বসা সকল দিনদার ভাইরা, সকলের প্রতি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন? আসলে দীর্ঘদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দোয়ার মাহফিলের উদ্দেশ্যে সকলকে একত্রিত করেছে। এই জন্য মহান রবের শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। শতকোটি সালাম সালাম সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামুন নবিয়্যিন, যিনি ছিলেন আওয়ার লিডার হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি ছিলেন আওয়ার কমান্ডার হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। We are the soldier of Allah, আমরা আল্লাহর সৈনিক। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষী দিই, নেই কোনো আইনদাতা, নেই কোনো বিধানদাতা, একমাত্র আল্লাহ এবং মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় রসুল। সেই রসুলের রেখে যাওয়া দ্বীন আল কোরআন এবং রসুলের জীবন ব্যবস্থাকে আজকে সমাজে চালু করতে গিয়ে আমরা কারাবরণ করেছি, ঠিক কিনা বলেন? আজকে ছোট্ট একটি ছাত্র আন্দোলন, যারা ছোট্ট ছোট মানুষ জীবনকে প্রমাণ করলো যে বাতিলকে ঠকিয়ে দিয়ে এই আল্লাহর জমিনকে তারা বিজয় করে ফেলেছে বাংলাদেশ। এই জন্য তাদের জন্য আমরা যারা শহীদ হয়েছে দোয়া করব, আর যারা বেঁচে আছে তাদের জন্য নেক হায়াতের দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দ্বারা যেন এই জমিনে সকলের দ্বারা, বাংলাদেশের মুসলিম জাতির দ্বারা একামতের দ্বীন প্রতিষ্ঠা করে। কথা ঠিক কিনা বলে? ওরা আমাদেরকে ঘর ভেঙেছে, ওদেরকে আমরা গালাগালি দিতে চাই না। আমাদের সুযোগ এসেছে, আমরা এখন আমাদের ঘরগুলো পরিপূর্ণভাবে নির্মাণ করি। সেই পরিপূর্ণ নির্মাণ করার জন্য আমি কারোর কোনো কথা বলতে চাই না, সেটা চাই আমরা কিন্তু বিজয় হয়ে যাই। আমাদের সামনে বিজয়ের পথ সেদিন হবে যেদিনকে আমরা দেখতে পারবো আন আকিমুদ্দিন ওয়ালা ফিহি, আল্লাহর জমিন একামতে দিন কায়েম হবে, যেদিন এই সমাজের জিনা ব্যভিচারের বিচার হবে, যেদিন মানুষ হত্যার বিচার হবে, যেদিনকে চুরির বিচার হবে, যেদিন কোটি কোটি টাকা মানুষ আর চুরি করে নেবে না, এই সমাজটা থাকবে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। এই সমাজের মানুষ রাত্রি অন্ধকারে এক প্রান্ত থেকে অপর প্রান্ত চলবে, তারপরে কোনো নির্যাতন হবে না, জুলুম হবে না, কেস হবে না। সেই দিন বুঝতে পারবে এই জমিন আল্লাহর দিন এসে গেছে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সকল ফরজের উপরে যে ফরজটা বলেছেন, আন আকিমুদ্দিন, তোমরা এই জমিনে ইকামতের দিন কায়েম করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য চলবে না। আমরা অনেক সময় মত পার্থক্য করি বাবারা ভাইরা। সব থেকে যে কথাটা, একামতের দিন যদি কায়েম না থাকে, এই সমাজে নামাজও কায়েম থাকে না, এই সমাজে সঠিকভাবে রোজা কায়েম থাকে না, এই সমাজে সঠিকভাবে পর্দা কায়েম থাকে না, এই সমাজে সঠিকভাবে পরিষদে চাল দিতে গেলে চাল দেওয়া যায় না। আরে আমি চেয়ারম্যান ছিলাম, 120 বস্তা চাল তুলে দিয়ে স্কুলে 1 ঘন্টা ডিউটি করার জন্য যাওয়ার পরে সেদিকে 4 বস্তা চাল চুরি হয়ে গেছে। এই 4 বস্তা চাল পুনরায় 4800 টাকা দিয়ে কিনে সেটা আমাকে পরিপূর্ণ করতে হয়েছে। চোরের সমাজে ভালো মানুষ দিয়ে আপনারা ওয়াজ করবেন যে সব সমাজ পরিবর্তন হয়েছে তা নয়। এই জন্য আমি আহ্বান রাখতে চাই, আল্লাহ কোরআন কারীমের ভিতরে বলেছেন, আলতাকুম মিনকুম উম্মাতি ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। জোরে বলি সুবহানাল্লাহ। এই সমাজে এখন আমাদের কাজ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের ভিতরে একটা দল থাকতে হবে যারা মানুষকে সৎ পথের আহ্বান করবে, নিজেরা সৎ পথ পরিচালনা করবে এবং অশ্লীল খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবে, নিজেরা বিরত থাকবে। প্রিয় বন্ধুরা, এই সমাজের সেই মুসলিম জাতির ভিতরে, উম্মতের ভিতরে সেই কাজের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কথা ঠিক কিনা বলে? আমি বলেছি ওরা আমাদের ঘর ভাঙার চেষ্টা করেছে, সেই ঘরে নতুন খুঁটিগুলো লাগিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সকলে একত্রিত হয়ে দাওয়াতি কাজ করি। কথা ঠিক কিনা বলে? দাওয়াতে তাবলীগের কাজ করতে হবে। দাওয়াতে তাবলীগের কাজ সম্প্রসারণ যদি করতে পারে, আপনি একটা ভাইকে তৈরি করেন। আমি আরো কিছু কথা বলবো। আল্লাহর নবী তাবুকের যুদ্ধের থেকে প্রত্যাবর্তন করে মসজিদ নববীর ভিতরে আসলেন। 83 জন সাহাবী এই তাবুকের যুদ্ধে ওনারা অংশগ্রহণ করেন নাই। আল্লাহর নবীর সামনে সাহাবীরা যে বলছেন, যারা যুদ্ধে যায় নাই, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আমার যুদ্ধে যাওয়ার আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, মনোবাসনা ছিল, কে যেন আমাকে পেয়ে বসল। আল্লাহ নবী ভাবে শুনছেন। ইতিমধ্যে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যুদ্ধে যাওয়ার আশা ছিল, আমার অস্ত্র শস্ত্র সব সুসজ্জিত ছিল, আমার ঘোড়াগুলি সুসজ্জিত ছিল, আমি যেন যেতে পারি নাই, কে যেন পেয়ে বসল। আল্লাহর নবী বলেছিলেন, সাদ্দাকতা কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাব বিন মালিক সত্য কথা বলেছে। মহান আল্লাহ এই কথাটা পছন্দ করেন নাই। আল্লাহ রাব্বুল বললেন, আফা আল্লাহু আনকা, এ রাসূল আমি তোমাকে মাফ করে দিয়েছি। লিমা আযিনতা লাহুম হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল্লাযিনা সাদাকু ওয়া তা'লামাল কাযিবিন। ও নবী, তুমি চিনে নিতে পারতে কারা তোমার পিছনে এই জিহাদ ফি সাবিলিল্লাহ নামক যুদ্ধে অংশগ্রহণ করেছে, এরা সত্যবাদী ইমানদার, আর যারা পিছনে রয়ে গেছে এরা মিথ্যাবাদী ইমানদার। এই জন্য মিথ্যাবাদী ইমানদার থেকে বাঁচার জন্য আমাদেরকে একামতের দ্বীনের কাজ করতে হবে। কথা ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন ইয়াস্তাজিনুকাল্লাযিনা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। রাসূল, ওরা কোনোদিন তোমার কাছে দরখাস্ত করবে না, আবেদন করবে না একামতের দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে। যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করেছে, এরা কোনোদিন তোমার কাছে কোনো আবেদন দরখাস্ত করবে না। আইয়ুজাহিদু, তারা জিহাদ করবে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় একামতের দ্বীন প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, হে বান্দার লোকেরা, তোমরা আমার সাহায্যকারী হয়ে যাও। এখন আল্লাহর সাহায্যকারী আমাদেরকে আল্লাহ দিতে বলছেন ইমানদারদেরকে। আমাদের পথ ভোলা যে সমস্ত বান্দা আছে, মানুষ আছে, নারীরা নারীদের কাছে দাওয়াত দেবে, পুরুষরা পুরুষের কাছে দাওয়াত দেবে, দিয়ে আমরা ইসলামী সংঘবদ্ধ করে, এই সংঘবদ্ধ যদি শক্তি না থাকে একামতের দিন কখনো কায়েম হবে না। কথা ঠিক কিনা বলেন? একামতের দিন কায়েম করার জন্য আমাদেরকে অত্যন্ত প্রচেষ্টা কষ্ট করতে হবে। একবার যেমন আজকে 17 বছর ধরে, 16 বছর ধরে নির্যাতিত, আমার শরীফুল বলেছে, শরীফুল একদিকে যেমন ছাত্র, অপরদিকে আমার কর্ম পরিষদের সদস্য, অন্যদিকে যে নির্যাতন হয়েছে আমাদের উপরে, এই নির্যাতনের কথা আমরা মনে করি না। কথা ঠিক কিনা বলে? মায়ের পেটে যখন বাচ্চা আসে, 10 মাস 10 দিন গর্ভে পড়ে কি যাতনা সইয়াছে সন্তানের তরে, অসীম স্নেহে মাগো স্নেহের শরীরে। মায়ের পেটে যখন বাচ্চা থাকে কত যাতনা হয়, কথা ঠিক কিনা বলে? খেতে পারে না, বমি করে ফেলে, অনেক কষ্ট হয়, বিছানায় শুতে পারে না। মায়ের বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে সুন্দর চেহারাটা, ছেলে মেয়ের চেহারা দেখার পরে মা ওই প্রসব বেদনার কথা ভুলে যায়। কথা ঠিক কিনা বলে? আমাদেরকে ভুলে যেতে হবে, 16 বছরের নির্যাতনের কথা ভুলে যেতে হবে। আপনারা জানেন কয়েকদিন আগে আমি প্রায় 15-16 দিন বাইরে থাকতে হয়েছে। যখন শেষ পরীক্ষা আমাদের জামাতের কফিনি মেরল শেখ হাসিনা, শেষ পরীক্ষা জামাতের কফিনি মেরে জামাতকে নিষিদ্ধ করলো, তখন আমি বুঝতে পারলাম এর জীবনের ইনশাআল্লাহ রাব্বুল আলামিন শেষ সময় চলে এসেছে। এবং শেষ সময় শেখ হাসিনা পালানোর জায়গা পাচ্ছে না। আমি আপনাকে বলছি, পালানোর দরকার নেই, এ দেশ নাকি আপনার বাংলাদেশ, কথা ঠিক কিনা বলেন? আপনাকে কেউ তাড়িয়ে দিয়েছে? আপনাকে মেরে রেখে দিয়েছে? আপনি চলে গেলেন কেন? আপনি দেশের এত উন্নয়ন করেছেন, আপনি এত ব্রিজ করেছেন, কালভার্ট করেছেন, রাস্তা করেছেন, আপনার লোকেরা বাংলাদেশ সব চেয়ারম্যান মেম্বার সব দখল করে নিয়েছে, কথা ঠিক কিনা বলেন? আপনি পালাচ্ছেন কেন? দেশ থেকে পালাতে হলে আমরা পালাবো। হুজুরদের উপরে নির্যাতন করার কারণে, আলেম ওলামাদের উপরে অত্যাচার করার কারণে আল্লাহর জুলুম, আল্লাহর নির্যাতন শেখ হাসিনার পরে, শুধু শেখ হাসিনা না, গোটা ওদের লোকের জাতির উপরে এসে, কথা ঠিক কিনা বলে? ওদেরকে আমাদের চিনে রাখতে হবে, ওদের কোনো ক্ষতি করা যাবে না, ওদের কোনো মারধর করা যাবে না, ওদের বাড়িতে আগুন দেওয়া যাবে না। ওরা তিলে তিলে আমাদেরকে অন্তর কলজা ছিদ্র করে দিয়েছে কেস দিয়ে দিয়ে। অতএব তাদেরকে আমরা কেস দিতেও চাই না। তাদের কাছে আমার সুললিত কণ্ঠে আমাদের দাওয়াত পৌঁছাতে হবে আল্লাহ দ্বীনের জন্য। আল্লাহ দ্বীনকে যদি তারা মেনে নেয়, তারা আমাদের ভাই, কথা ঠিক কিনা বলে? আল্লাহ রাসূল যেদিন মক্কা বিজয় হলো, সেদিন কি বলেছিলেন? যে আজকে আবু জাহালের বাড়ি তারা অবস্থান করবে তারা নিরাপদ, আবু সুফিয়ানের বাড়িতে অবস্থান করবে তারা নিরাপদ, যারা কাবা ঘরে থাকবে তারাও নিরাপদ। আমরা তাদেরকে নিরাপদ দিতে চাই জন্য যে তোমরা আল্লাহর পথে ভুল স্বীকার করে তওবা করে ফিরে এসো, আল্লাহ তোমাদেরকে হেদায়েত নসিব করুক, কথা ঠিক কিনা বলে? শুধু তাই নাই, ফেরাউনের কাজ ছিল কি আপনারা জানেন? ফেরাউনের কাজ ছিল, ফেরাউন শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামের লোকজনকে নিঃশেষ করে দেওয়ার জন্য তুর পর্বতের চতুর্পাশ ঘিরে ফেলল। মুসা আলাইহিস সালাম সেদিন চিন্তা করেছিল, আমার আর বাঁচার কোনো উপায় নাই। হযরত মুসা আলাইহিস সালাম তার দলগোষ্ঠী নিয়ে নীল দরিয়ার কিনারায় চলে গেলেন। তখন তিনি জানে না যে আজকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে উদ্ধার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, তোমার হাতের লাঠিটা পানিতে আঘাত করো। আল্লাহ রাব্বুল আলামিন 12টা রাস্তায় তৈরি করে দিলেন। মুসা আলাইহিস সালামের 12টা কওম পার হওয়ার পরে সকলে বলি সুবহানাল্লাহ। মুসা তখনও জানে না নীল পার হয়েছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে করে আল্লাহ, রাস্তাগুলি ধ্বংস করে দাও। আল্লাহ বলছে, মুসা থামো, দেখো কি হয়। ফেরাউনের লোকজন নিয়ে ফেরাউন যখন তার ঘোড়ার পিঠে চড়ে ওই দরিয়ার মাঝখানে যখন রাস্তার উপর উঠেছে, আল্লাহ কি করলেন? মুসাকে বললেন, এবার তোমার হাতে লাঠি দিয়ে একটা আঘাত করো। 12টা রাস্তা ধ্বংস হয়ে গেল, ফেরাউনের গোষ্ঠী সহ একবারে তলিয়ে পড়লো। কথা ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আল্লাহর উপর সোপর্দ করে দেবো, আল্লাহর উপর তাওয়াক্কাল করবো। আর এই জমিনে দিন কায়েম না হওয়া পর্যন্ত কোনো বিজয় নয়।
আমাদের কোনো বিজয় নয়, দিন কায়েম হবে। আল্লাহ যদি দিন কায়েমের মাধ্যমে বিজয় দেয়, সেই বিজয়কে টিকিয়ে রাখার জন্য আপনাকে রাখালগিরি করতে হবে। কথা ঠিক কিনা বলেন? নবীজি বলেছেন, কুল্লুকুম রাইন, কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকে রাখাল, তোমাদের অধীনস্থ লোকদের সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। অতএব আমরা সকলে রাখাল। আমাদের এই রাখালগিরির জন্য আল্লাহ রাব্বুল আলামিন খলিফা হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে। একামতে দিন কায়েমের পর মৃত্যু পর্যন্ত আমাদের আল্লামা সাইদির মতো কাজ করে যেতে হবে। কথা ঠিক কিনা বলে? হ্যাঁ, বাংলাদেশে শুধু আল্লামা সাইদি শহীদ হয় নাই, যিনি আর কত লোক, নিজামী সাহেব, আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী, কামরুজ্জামান ভাই, কাদের মোল্লা ভাই, কাদের মোল্লা ভাইয়ের সঙ্গে আমি একসঙ্গে গাড়ি চড়ে বেড়াইছি। কি সুন্দর করে ছোট্ট ছোট কথা বলতেন। এই কাদের মোল্লা ভাই যেদিন শহীদ হয়ে যায়, আপনারা জানেন 2013 সালে সম্ভবত শহীদ হয়েছে। তাহলে এইভাবে আমাদের যত বড় বড় ব্রেনি লোক, আল্লাহওয়ালা লোকগুলো সব তারা একে একে ফাঁসি দিয়ে আমাদেরকে দুনিয়ার থেকে ইসলাম নিঃশেষ করে দেওয়ার জন্য তারা চেয়েছিল। কথা ঠিক না বেঠিক বলেন? আল্লাহ বলছে, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা শত চেষ্টা করলেও আল্লাহর নূরকে ফুৎকার দিয়ে তারা নিভাতে পারবে না। অতএব ভেঙে পড়ার দরকার নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা মন ভাঙা হব না, চিন্তা করব না। প্রকৃত যদি মুমিন হয়ে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয়ের সফল দ্বারে নিয়ে যাবে। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।